আয়াত 200।
وإما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله إنه سميع عليم।
অনুবাদ: আর যদি শয়তানের কুমন্ত্রণা আপনাকে প্ররোচিত করে, তবে আল্লাহ আশ্রয় চাইবেন, নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। ১ নং ফুটনোট। এ আয়াত পূর্ববর্তী আয়াতের উপসংহার, কারণ এতে হেদায়াত দেয়া হয়েছে যে যারা অত্যাচার উৎপীড়ন করে এবং মূর্খজনোচিত ব্যবহার করে তাদের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, তাদের মন্দের উত্তর মন্দের দ্বারা দেবেন না। এই বিষয়টি মানব প্রকৃতির পক্ষে একান্তই কঠিন। বিশেষত এমন পরিস্থিতিতে সৎ এবং ভালো মানুষদেরকেও শয়তান রাগান্বিত করে লড়াই ঝগড়ায় প্রবৃত্ত করেই ছাড়ে। সেই জন্যই পরবর্তী আয়াতে উপদেশ দেয়া হয়েছে যে যদি এহেন মুহূর্তে রোষানল জ্বলে উঠতে দেখা যায়, তবে বুঝবেন শয়তানের পক্ষ থেকেই এমনটি হচ্ছে এবং তার প্রতিকার হল আল্লাহর আশ্রয় চাওয়া, তার সাহায্য প্রার্থনা করা। হাদিসে উল্লেখ রয়েছে যে দুজন লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ঝগড়া বিবাদ করছিল। এদের একজন রাগে হিতাহিত জ্ঞান হারাবার উপক্রম হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি একটি বাক্য জানি, যদি এই লোকটি সে বাক্য উচ্চারণ করে তাহলে তার এই উত্তেজনা প্রশমিত হয়ে যাবে। তারপর বললেন, বাক্যটি হল এই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওই লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শুনে সঙ্গে সঙ্গে বাক্যটি উচ্চারণ করল, তাতে সাথে সাথে তার রোষানল প্রশমিত হয়ে গেল। বুখারিতে ৩২৮২, ৬০৪৮, ৬১১৫, মুসলিমে ২৬১০, ইবনে হিব্বানে ৫৬৯২, আবু দাউদে ৪৭৮০, তিরমিজিতে ৩৪৫২, মুসনাদে আহমাদে ৫/২৪৪, নাসাইতে আমলে লিয়াউমে ওয়াল্লাইলাতে ৩৯৩। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাহাজ্জুদের জন্য দাঁড়ালে তিনবার তাকবীর বলতেন, তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ বলতেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তিনবার বলতেন, তারপর বলতেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি, অর্থাৎ আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই, তার কুমন্ত্রণা হতে, অহংকার হতে, তার হাতে মৃত্যু হওয়া থেকে। আবু দাউদে ৭৬৪, ইবনে মাজায়ে ৮০৭, মুসনাদে আহমাদে ৪/৮৫।